হ্যাঁ, একটু বল পড়বে, ওয়েদার ভালো আছে।
এতক্ষণ যা দেখলে এটা হচ্ছে বীণাপাণি মেমোরিয়াল ফুটবল একাডেমির কোচ আমাদের সামনে দাঁড়িয়ে আছে, পার্থপ্রতিম খামারু। উনি লাইসেন্সধারী কোচ। এনার হাত থেকে অনেক প্লেয়ার কলকাতা খেলছে। আর এখন এই ক্যাম্পটা এখন জুনিয়রদের নিয়ে প্রতিষ্ঠিত। এখানে খুব জুনিয়র প্লেয়ারদের খুব ভালো পরিকাঠামো দেওয়া হয়, এদেরকে প্র্যাকটিসও ভালোভাবে করানো হয় ডিসিপ্লিনের মধ্য দিয়ে।
স্যার কিছু বলুন, বলুন কিছু।
আমি কি বলবো, এই একাডেমিটা আমার মায়ের নাম, ডায়মন্ড হারবার বীণাপাণি মেমোরিয়াল ফুটবল একাডেমি। এই একাডেমি থেকে থেকে অভিষেক হালদার আইএসএল খেলেছে, তারপর আমাদের সাগর কুমার খামারু প্রিমিয়ার খেলছে, অভিজিৎ পোদার প্রিমিয়ার খেলছে, বিশাল লামা এরা সব প্রিমিয়ার খেলছে, সোমেন, তারপর আলামিন পাইক, আরও অনেক প্লেয়ার ফার্স্ট ডিভিশনে খেলছে। আমি সত্যি কথা বলতে কি এবছর গড়ের মাঠে এখনো যাইনি, কেন আমার গুরু রঘু রঘুনন্দী উনি স্টপ হয়ে গেছিল বলে যাইনি, উনি আবার ময়দানে ফিরেছেন। আমি আমার গুরুর সম্মানে আবার ময়দানে আমিও যাব এবং এরকম এই প্লেয়ারদের আমি তুলব আশা রাখি আরও। তারপর আমার ওয়ার্ডের সেক্রেটারি আছে ইন্দ্রনাথ পাল, উনি আমার খুব ক্লোজ, উনিও আমার ক্যাম্পের ওপর খুব নজর দেন। এবং আইএফএস সহসচিব সৌরভ পাল, সৌরভ পালও আমার ক্যাম্পের ওপর খুব নজর দেয়। এবং আমার ছেলে বর্তমানে খেলছে জস্টেলিগা, অনির্বাণ দত্ত আইএফএস সচিবের সেক্রেটারি টিমে। এবং সত্যি কথা বলতে কি, এই বাচ্চাদের নিয়ে আমি পড়ে আছি, এদের নিয়ে আমি আমার ধ্যান, এরাই আমাদের জ্ঞান, এদের নিয়ে আমি পড়ে থাকি। আমি খুব ডিসিপ্লিন, এখানে আমার ডিসিপ্লিনটা কীরকম, ওই টাইম টু টাইম আসতে হবে, ওই ডিসিপ্লিনটাই করিনি, কেন সবাই স্কুলে আসে, ওই জন্য আমি করেছি কি, প্র্যাকটিস আমার আসো, তাতে দশ মিনিট দেরি হোক, কিন্তু প্র্যাকটিসে ঢোকা মানেই ডিসিপ্লিন। এবার আপনাদের সবার ভালোবাসা ও আমার মা বীণাপাণির আশীর্বাদ থাকলে আশা রাখি আরো বড় জায়গায় টিমটা যাবে। আমি রঘুনন্দী স্যারের সঙ্গে দেখা করব, অনেকদিন দেখা হয়নি। আমাদের আইপিএস অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি সৌরভ পাল, ওনার সঙ্গে দেখা করব। এবং ইন্দ্রনাথ পাল আমার খুব ক্লোজ লোক, ওয়ারিরে, উনি খেলা পাগল লোক। আরও অনেকে আছে, রঞ্জন ভট্টাচার্য আমার বন্ধু, এই রঞ্জন ভট্টাচার্য আমার বন্ধু, যে এখন ওর সঙ্গে অনেকদিন যোগাযোগ হয়নি। তাই আপনাদের সবার ভালোবাসা, মায়ের আশীর্বাদ নিয়ে আপনারা কামনা করুন। আমি এটা আমার নিজের একাডেমি, আমি নিজে কোচ, নিজে সেক্রেটারি। আমার ওয়াইফ রমা খামারু, উনি ক্যাশিয়ার আছেন, এবং আমার মেজদা আছে প্রেসিডেন্ট আছেন। তা সবার ভালোবাসা নিয়ে আমি চাই আগামীতে আরো বড় জায়গায় যাক। এই আমার এই একাডেমি মোহনবাগান, আমরা আন্ডার নাইনটিন শিলিগুড়ি ওজ্জা কাপে আমরা রানার্স হয়েছিলাম মোহামেডান এদের হারিয়ে। মোহনবাগানের সঙ্গে আমরা টসে টসে হেরে গেছি ফাইনালে। আরও অনেক বড় বড় টুর্নামেন্ট আমাদের টিম খেলে অল ইন্ডিয়া। আশা রাখবো কলকাতায় এখান থেকে অনেক প্লেয়ার সাপ্লাই দেবো। কিন্তু বিশ্বাস করুন, আমি কলকাতায় প্লেয়ার নিয়ে যাই, এমন এমন অবস্থা এখন কলকাতা। এখন যদি আমরা মেসিকেও গোপদাড়ি পরিয়ে কলকাতা ট্রায়ালে নিয়ে যাই না, মেসি বাদ যাবে। আগে গেলে জিজ্ঞেস করছে কার প্লেয়ার, কি প্লেয়ার।
আমার তো অবাক লাগে, একটা একজনকে আমি কলকাতা ট্রাইবে ট্রায়ালে পাঠিয়েছি, সে এই মুহূর্তে বারোটা গোল করেছে বারুইপুর লিগে, এই বারুইপুর লিগে ছটা গোল করেছে, আর ডায়মন্ড হারবার সিনিয়র লিগে বারোটা গোল করেছে। তাকে একটা ট্রায়ালে পাঠিয়েছি, সে স্ট্রাইকার, সে কোচ কি করেছে জানেন? তাদের সব একাডেমির ছেলেদের খেলিয়ে তাকে গোলকিপারে দাঁড় করিয়ে রেখেছে একটা স্ট্রাইকার। আমি খুব লজ্জা পেয়ে গেছি, কিন্তু বলেনি। যাই হোক, এটা দুর্ভাগ্যের বিষয়। কেন সত্যি কথা ইন্দ্রনাথ পাল, আমার রঘুনাথ, সৌরভ পাল এরা আছে, এরা আমার প্লেয়ারদের চেনে, এরা প্লেয়ারদের তোলে। আর রঞ্জন আছে, রঞ্জনের কথা বলতে তো যায় না, রঞ্জন আমার খুব ভালো বন্ধু। আগামী দিনে আপনারা সবার ভালোবাসা আশীর্বাদ নিয়ে আমি যেন ময়দানে অনেক ভালোভাবে প্লেয়ার সাপ্লাই দিতে পারি। আমাদের পলি এসছে, পলি এবছর আপনারা জানেন এই একাডেমি থেকে যে আঠেরোটা মেয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, না মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের প্রিয় সাংসদ অভিষেক ব্যানার্জি, এনাদের আশি এনাদের আশীর্বাদে আঠেরো জন মেয়েকে আমরা সুন্দরবন কাপ চ্যাম্পিয়ন হয়েছিলাম। তা চাকরি দিয়েছিলেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আর মাননীয় সাংসদ অভিষেক ব্যানার্জি। সত্যি কথা এনারা আজকে দিয়েছে এই গরিব মেয়ে, এরা আজকের এই পলি ন্যাশনাল খেলে এলো এই কিছুদিন আগে, এখন ওয়েস্ট বেঙ্গল পুলিশের ক্যাপ্টেন, ওয়েস্ট বেঙ্গল পুলিশের ক্যাপ্টেন। এটা আমার গর্ব, আমার সত্যিকার ভালো লাগে। ও সেদিনকে টিভিতে যখন বলেছে যে আমার কোচ পার্থপ্রতিম খামারও, আমি ডায়মন্ড বীণাপাণি একাডেমিতে খেলছি। আমরা কিছু চাই না, আমরা কিন্তু প্লেয়ারদের কাছ থেকে এই ভালোবাসাটা চাই, এটাই চাই। যাই হোক, আমি আশা করি পলি আগামী দিনে আরো বড় জায়গায় যাবে। আমার মেয়েদের ক্যাম্পও আছে, মেয়েরা অনেক মেয়ে চাকরি পেয়েছে, করছে, আশা রাখি আরো পড়বে। না এই এখানে এসো লাবণ্য, আমার লেডিস এরা লাবণ্য, এই অপর্ণা, এই লেডিস এখানে এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। এটা আপনাদের, তোমরা পিছনে দাঁড়াও, দাঁড়াও পিছনে।
সব পেছনে।
এই বাচ্চাদের নিয়ে ওই দিকটা একটু দেখা, এই বাচ্চাদের এই বড়দের নিয়ে প্র্যাকটিস করাচ্ছি। আর এই আমার লেডিস টিম, আপনারা জানেন না এই মেয়েটা ডায়মন্ড হারবারের প্র্যাকটিস আছে সুদূর আড়াই ঘন্টা জার্নি করে রামগঙ্গা থেকে। অপর্ণা, এই মেয়েটা আছে মগরাহাট থেকে, সংগ্রামপুর, এই মেয়েটা আছে সরিষা থেকে, এই মেয়েটা শুধু সাগর থেকে প্র্যাকটিসে আসে। তাই এগুলো আমাদের একটা গর্ব। ও আছে এখান থেকে আছে সংগ্রামপুর থেকে, মগরাহাট থেকে, মগরাহাট থেকে আসে। আমি চেষ্টা করছি আগামী দিনে আরো লেডিস প্লেয়ার এখান থেকে উঠবে। আপনাদের সবার ভালোবাসা ও মায়ের আশীর্বাদ চাই, আপনারা এই আশীর্বাদ করুন আগামী দিনে যেন পলির মতো আর এইসব খুদে খুদে বাচ্চারাও এদের নিয়ে যেন। এই নাসিরা খাতুন, এটাও দেখা হয়নি সংগ্রামপুরে, এটা নাসিরা খাতুন আমাদের লেডিস প্লেয়ার, কিন্তু অনেকে ছেলে বলে ভুল করছে ওর কাটিং দেখে। এও আগামী দিনে বড় জায়গায় যাবে। আর এই বাচ্চাদের নিয়েও আমি আগামী দিন সত্যি এদের নিয়ে আমি খুব সুখে আছি।
সবাই আশীর্বাদ, ভালোবাসুন ও আশীর্বাদ করুন। আর বিশেষ করে আমার গুরু রঘুনন্দী, আমার খুব প্রিয় লোক ইন্দ্রনাথ পাল, সৌরভ পাল, আর আমার বন্ধু রঞ্জন আছে, রঞ্জন ভট্টাচার্য। আর একটা কথা কি, আমার মা বীণাপাণির আশীর্বাদ আছে, এটাই আমি চাই এদের নিয়ে আমি আরো বড় জায়গায় যেতে। আর সবার কাছে একটাই অনুরোধ, আপনারা আশীর্বাদ করুন, আপনারা ভালোবাসুন, বীণাপাণি একাডেমিকে লক্ষ্য রাখুন। ডায়মন্ড হারবার একাডেমি এই মুহূর্তে প্রায় এদের নিয়ে আমি চালিয়ে যাচ্ছি। আমাদের ছাত্র
Audio Jungle.
এরা সিনিয়র প্লেয়ার আছে, শিখে যাচ্ছে,
Audio Jungle.
আমার দুজন আছে,
Audio Jungle.
আমাদের এই মুহূর্তে ডায়মন্ড হারবারের পর্যবেক্ষক শামীম আহমেদ ও আমার এই ক্রীড়া সংঘের মহকুমা ক্রীড়া সংঘের সম্পাদক রেজাউল করিম মল্লিক, এই দুজনের আশীর্বাদ ভালোবাসা আমি প্রচন্ড পাচ্ছি। এবং আমার ক্যাম্পের উপর সাথে শামীম আহমেদ, তারপরে অভিষেক, আমার ছাত্রসম হচ্ছে পুষ্পেন্দু, সৌমেন তরফদার, এরা আমাকে প্রচন্ড হেল্প করছে। সৌমেন তরফদার, আমাদের পুষ্পেন্দু আছে, আর অভিষেক আছে, শামীম আহমেদ আছে, মইদুল আছে, এরা আমার ক্যাম্পকে খুব হেল্প করছে এবং এদের সবার হেল্প নিয়ে আমি কিন্তু এত বড় একাডেমিটা চালাতে পারছি। আমার বন্ধু আছে রেজাউল করিম মল্লিক, গতকাল এসেছিলেন উনি। তা সবার কাছে আমি আমার বাচ্চাদের কাছে ভালোবাসা, বড়দের কাছে মায়ের আশীর্বাদ নিয়ে আপনারা চান বীণাপাণি একাডেমি আরো বড় জায়গায় যাক, এটা আমার ইচ্ছা।
আর এখানে যদি কোনো জুনিয়র প্লেয়ার বা জুনিয়র ছেলে যদি ভর্তি হতে চায়, কিভাবে আসবে এই জায়গাটায়?
এখানে জুনিয়র প্লেয়াররা আমার ফোন নাম্বারে ফোন করছেন এবং আমি ওনাদেরকে এখানে ভর্তি করিয়ে নিচ্ছি, নিয়ে তারপর এখানে ভর্তি হচ্ছে। তাও অনেক এখানে অনেক ছেলে মেয়ে আছে, ক্ষমতা নেই, হয়তো পড়াশোনা করছে মাস্টারমশাই, এই অনেক ক্ষমতা নেই। আমি কিন্তু দশ কুড়ি জন বাচ্চাকে আমি পড়াশোনা মোটামুটি করাই, আর আমার ক্যাম্পে আমি তাদের সমস্ত কিছু দিয়ে সাহায্য করে নিজে তাদেরকে নিজের তরফ থেকে জার্সি প্যান্ট মোজা দিয়ে তাদেরকে খেলা শেখাই। আমার কথা একটা কথা, যে পয়সা না থাকলে খেলতে পারবে না, এটা আমার মূল মন্ত্র নয়। আমার মন্ত্র তুমি খেলো, পয়সা দিলে খেলতে পারবো না, এটা ভুল কথা। আমি খুব কষ্ট করে বড় হয়েছি, খুব বড় জায়গায় আমি খেলেছি অনেক জায়গায়, কিন্তু
আমিও শুনেছি তুমি অনেক জায়গায় খেলেছো, অনেক এক্সপিরিয়েন্স আছে, তাছাড়া অনেক বাইরেও কোচিং করিয়েছো। যদি এইসব ছেলেরা যদি স্বাবলম্বী হয়ে ওঠে আপনার কাছে প্র্যাকটিস করে, সে কি তারা কি চান্স পাবে আদৌ?
অবশ্যই পাবে তারা চান। তবে আমি তাতে আমি চাই বাইরে এরা খেলুক, এরা বড় জায়গা যাক। আমি এদের জন্য সব সময় আছি। আমি আমার বাবা মারা গেছে খেলতে চলে গেছি, মা মারা গেছে খেলতে গেছি। আমি বর্ডার সিকিউরিটি ফোর্সে চাকরি করতাম, আমি ফুটবল খেলেছি, ডুরান্ডি সিম সব খেলেছি। ওখান থেকে এলাম জর্জ টেলিগ্রাফ, তখন রঘুনন্দী স্যার ক্যাপ্টেন এই কোচ ছিলেন, আমি জর্জ টেলিগ্রাফে খেলেছি, তারপরে এরিয়ান্সে খেলেছি, অনেক জায়গায় খেলেছি। কিন্তু মানে খেলার জন্য আমি নিজের অনেক ক্ষতি করেছি। আর কয়েক বছর করলে হয়তো আমি রিটায়ার্ড হতাম। আমি চাকরি ছেড়ে দিয়ে এসে কলকাতা মোহামেডান ক্লাবে গেছিলাম, তারপরে জর্জ এই খেলে যাই হোক, ওটা অতীত ভুলে গিয়ে এখন বর্তমানের জন্য লড়াই করছি নিজের জন্য। গরিবানাটা কি আমি বুঝি, তাই এখানে যে গরিব লোক খেলতে পারবে না আমার কাছে নেই, আমার কাছে খেলতে হবে। পয়সা থাকলে খেলবেন এটা ভুল। আমি আছি, আমি আমার সর্বস্ব দিয়ে তাদের খেলা শেখাবো, এটা আমার অঙ্গীকার।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, একটা গ্রুপ ফটো তুলে নিস।
হুম,
এই এই সবাই এখানে একসঙ্গে এসো তো একটু তাড়াতাড়ি, তাড়াতাড়ি সবাই। এই এই এই।
এই তো।